আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পঞ্চম মেধা তালিকা নিয়ে। তো ইতিমধ্যেই তোমাদের পঞ্চম মেধা তালিকা এবং চতুর্থ মাইগ্রেশন লিস্ট প্রকাশিত হয়ে গেছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি কর্তৃপক্ষ তাদের আগামী যে ভর্তি সাক্ষাৎকার রয়েছে এবং ভর্তি কার্যক্রম রয়েছে সেটির ডেট জানিয়ে দিয়েছে। তো তোমরা যারা পঞ্চম মেধা তালিকায় চান্স পেয়েছো তোমাদের সকলকে অভিনন্দন। তো পঞ্চম মেধা তালিকায় নির্বাচিতদের সাক্ষাৎকার আট ও নয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ও ভর্তি কার্যক্রম সকাল দশটা থেকে অফিস চলাকালীন সময় পর্যন্ত চলবে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের উক্ত তারিখে সকাল নয়টা তিরিশটায় ডিনস কমপ্লেক্স ভবনের তৃতীয় তলায় তিনশো আঠারো নম্বর কক্ষে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের নির্ধারিত স্থান সম্পর্কে অবহিত হতে হবে এবং ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের অবশ্যই আট ও নয় জুলাইয়ের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। যদি এই টাইমের মধ্যে শেষ করতে না পারো তাহলে পরবর্তীতে তোমাদের আর ভর্তির কোনো সুযোগ থাকবে না। তো এখন কথা হচ্ছে যে তোমাদের পঞ্চম মেধা তালিকায় চান্স পেল কারা, কত কত পজিশন থেকে চান্স পেয়েছে এবং টোটাল কতজন চান্স পেয়েছে এবং তোমাদের আসন সংখ্যা ফাঁকাই বা রয়েছে কতগুলো। তো আর্টস থেকে, কমার্স থেকে এবং সায়েন্স থেকে তিন গ্রুপ মিলে কতগুলো আসন রয়েছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক যে সায়েন্স, আর্টস এবং কমার্স থেকে কত কত পজিশন থেকে কি সাবজেক্ট পেল। তো আমরা যদি এখানে লক্ষ্য করি কমার্স থেকে অর্থাৎ fifth subject selection list commerce group, তো এখানে পনেরো জনকে সাবজেক্ট দেওয়া হয়েছে এবং পনেরো জনই মেরিটে চান্স পেয়েছে এবং এখানে পনেরো জনই ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এই সাবজেক্টটি পেয়েছে। এবং আমরা যদি পজিশনের দিকে বিবেচনা করি এবং মার্কের দিকে বিবেচনা করি, এমসিকিউ মার্ক সবারই হচ্ছে ফিফটি এইট মার্কস এবং এমসিকিউ পজিশন ছয়শো চুরাশি, ছয়শো একানব্বই এবং সর্বশেষ পজিশন এখানে রয়েছে সাতশো। সাতশোর পরে আর কোনো পজিশন নেই। তো তোমরা দেখতে পারলে যে টপ পজিশন কমার্স থেকে সাতশো পর্যন্ত গেছে। তবে এবছর সর্বোচ্চ তাহলে কত যেতে পারে, যেহেতু পঞ্চম মেধা তালিকায় পনেরো জন চান্স পেয়েছে এবং মেরিট পজিশন সাতশো পর্যন্ত গিয়েছে, তো আমরা বিবেচনা করলে দেখতে পারি এবছর আটশো আটশো থেকে মানে আটশো দশ বিশ এর বেশি যাবে না। এখনো অনেকগুলো মেরিট দেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, যেহেতু এখনো আসন সংখ্যা কয়েকটি ফাঁকা রয়েছে। যে মেরিট পজিশন মেরিট পজিশনে যে পঞ্চম মেরিট দিয়েছে সেখানে সবাই তো আর ভর্তি হবে না। তো সবাই যখন ভর্তি হবে না, আবার অনেকেই ভর্তি ক্যান্সেল করবে, যার কারণে মাইগ্রেট হয়ে অন্যদিকে উপরের দিকে শিক্ষার্থীরা চলে যাবে এবং আসনগুলো ফাঁকা হবে। তো তার উপর ভিত্তি করে আবার আবার মেধা তালিকা দেবে। এখন দেখি যে আর্টস থেকে এবং সায়েন্স থেকে কতজন শিক্ষার্থী চান্স পেল বি ইউনিটের পঞ্চম মেধা তালিকায়।
তো সায়েন্স থেকে টোটালি চান্স পেয়েছে সাতজন পঞ্চম মেধা তালিকায়। তার মধ্যে এখানে টপ পজিশন ছিল হচ্ছে দুইশো একাশি এবং এটা ছিল টপ পজিশন, এবং বাদ বাকি যেগুলো ছিল দুইশো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর এই পজিশনে। তো তোমরা দেখতে পারলে যে এখানেও সবাই ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এই সাবজেক্টটি পেয়েছে, অর্থাৎ শুধুমাত্র এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা ফাঁকা রয়েছে বি ইউনিটে, অন্য কোনো ডিপার্টমেন্টে বর্তমানে আসন সংখ্যা ফাঁকা নেই। এখন আসি সর্বশেষ যে আর্টস থেকে কত পজিশন থেকে সর্বশেষ সাবজেক্ট পেয়েছে। তো এখানে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে হিউম্যানিটিস থেকে টপ পজিশন একান্ন এবং বাউন্ন এই দুটিতে তারা সাবজেক্ট পেয়েছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এবং এখানে দুইজনই মোট সাবজেক্ট পেয়েছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলেন যে বি ইউনিট অর্থাৎ বিজ্ঞান সরি ব্যবসায়ী শিক্ষার পঞ্চম মেধা তালিকায় টোটালি চব্বিশ জন সাবজেক্ট পেয়েছে এবং চব্বিশ জনই ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট সাবজেক্টটি পেয়েছে। তাহলে অন্যান্য ডিপার্টমেন্টে আর কোনো আসন ফাঁকা নেই এবং পরবর্তীতে যদি কেউ ভর্তি ক্যান্সেল করে তখন আসন ফাঁকা থাকা সাপেক্ষে আবার মেরিট দেবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।